ஒரு நாள் மறுநாள் என்று நீடிக்கும் மறுநாள்.
ঢং করে রেডি হয়ে টং করে চলে গেলাম হাতিরঝিল। সাত রাস্তার ওখান থেকে একটা রিক্সা নিয়ে পৌঁছে গেলাম হাতিরঝিল। যাই হোক, আসসালামু আলাইকুম social media family, this is Akidujjaman Alamin. এখন এন্টার করব হাতিরঝিলের ভিতরে এবং হাতিরঝিল একটা বিশাল এরিয়া, সো সবগুলো জায়গাতেই আমরা যাবো আজকে, পুরো হাতিরঝিলটাই ঘুরবো, আমাদের সাথে থাকুন। তোমার হাতিরঝিলটা খুবই সবুজ, চারদিকেই সবুজ। সো আমরা ওয়াকওয়ে ধরে হাঁটছি এবং আমরা পৌঁছে যাব হচ্ছে একবার গুলশান পুলিশ প্লাজার ওইদিকে। আর আমরা যাত্রা শুরু করছি বিএফডিসির ওখান থেকে এবং আমরা হেঁটেই চলে যাব হচ্ছে পুলিশ প্লাজার ওখানে। দেন ওখান থেকে আমরা বোটে করে বা ওয়াটার ট্যাক্সিতে করে আমরা আবার ব্যাক করব। হেঁটে যাব এই জন্য, যেহেতু ঘুরতে আসছি, সো যদি গাড়িতে চলে যাই একটুর মধ্যে চলে যাব, কিছুই দেখতে পারবো না, সেজন্য হেঁটে একটু এনজয় করতে করতে চলে যাব। এবং আমার সাথে একটা বড় ভাই আছে, দুজনে কথা বলতে বলতে চলে যাব। সো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সবুজ শ্যামলে ভরে গেছে এবং ওই একটা ওয়াটার ট্যাক্সি আসতেছে এবং প্রচুর লোকজন আসে নর্মালি। তবে আমরা যে টাইমটাতে গিয়েছিলাম ওই টাইমটাতে একটু লোকজন কম ছিল, বিশেষ করে উইকেন্ডেতে প্রচুর লোকজন হয় এখানে এবং হলিডেজগুলোতে। সো আপনারা চাইলে এখানে আসতে পারেন, যারা ঢাকার বাইরে আছেন, যারা ঢাকার বাইরে থাকেন তারা তো অবশ্যই এখানে আসবেন ঢাকা আসলে। এটা হচ্ছে হাতিরঝিলের এলিভেটেড ব্রিজটা, এরকম অনেকগুলো ব্রিজ আছে হাতিরঝিলে প্রকল্পের মধ্যে। আর এটা একটা ব্রিজ যেটা হচ্ছে এক প্রান্ত থেকে অন্য প্রান্তের সাথে কানেক্টেড। এবং হাতিরঝিল পুরো রোডটা হচ্ছে অন ওয়ে রোড, যে কারণে কাউকে যদি ইউটার্ন নিতে হয় সেটা পসিবল না, যে কারণে এখান থেকে ঘুরে অন্য প্রান্তে গিয়ে দেন আসতে হয়, ঘুরে আসতে হয়। তো এটা হচ্ছে প্রসেস, যেহেতু এটা একটা অন ওয়ে রোড। সো আর এই যে ভবনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভবন, মনে হচ্ছে যে এটা একটা ফাইভ স্টার হোটেল। আসলে আসলে এটা একটা সরকারি ভবন। ইদানিংকালে দেখছি যে সরকারি ভবনগুলো খুব সুন্দর করে মডার্নাইজ করে বানানো হচ্ছে। তবে মডার্ন বিল্ডিং বানানোর সাথে সাথে তাদের সেবাটাকে একটু মডার্ন করতে হবে। সেবার মান বাড়েনি তেমন একটা, বাট তাদের বিল্ডিংগুলো খুব চকচকে হচ্ছে। যেমন ঢাকার মধ্যে আরও বেশ কিছু ভবন, পানি ভবন দেখলাম, সেটা খুব সুন্দর, মনে হচ্ছে কোনো প্রাইভেট কোম্পানি, বড় কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানির অফিস এরকম লাগছিল। এবং আমাদের আগারগাঁওকে দেখলে মনে হয় যেন দ্বিতীয় গুলশান, যেখানে সব ধরনের সরকারি অফিস রয়েছে এবং অনেকগুলা স্কাই স্কাইপার রয়েছে, যেটা দেখতে অসাধারণ। যাই হোক, এবার ফিরে আসি হাতিরঝিলের ইতিহাসে।
হাতিরঝিল হচ্ছে ঢাকার একটি এলাকা যা জনসাধারণের চলাচলের জন্য তৈরি করা হয়। দুই হাজার তেরো সালের দুই জানুয়ারি এই প্রকল্প এলাকাটি উদ্বোধন ও জনসাধারণের জন্য মুক্ত হয়। এই প্রকল্প চালুর ফলে ঢাকার তেজগাঁও, গুলশান, বাড্ডা, রামপুরা, মৌচাক, ফার্মগেট, কারওয়ান বাজার ও মগবাজার এলাকার বাসিন্দা সহ এ পথ দিয়ে চলাচলকারী যাত্রীদের বিশেষ সুবিধা পাচ্ছেন। হাতিরঝিল প্রকল্পটি বাস্তবায়ন ও তদারকি করেছে বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ওয়ার্কার্স অর্গানাইজেশন। এ প্রকল্পের অন্যতম মূল লক্ষ্য হচ্ছে বৃষ্টির পানি সংরক্ষণ, জলাবদ্ধতা ও বন্যা প্রতিরোধ, ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, রাজধানীর যানজট নিরসন এবং শ্রীবৃদ্ধি করা। এই প্রকল্পের স্থপতি ছিলেন এহসান খান। এবার আসি এর নামকরণে। এখনকার এখন আর এখানে হাতি দেখা যায় না, বাট কেন এটার নাম হাতিরঝিল হলো? ভাওয়াল রাজ্যের হাতিরঝিল সহ তেজগাঁও এলাকায় অনেক ভূমি সম্পত্তি ছিল। স্টেটের হাতির পাল এখানকার ঝিলে স্নান করতে বা পানি খেতে বিচরণ করত বলে কালের পরিক্রমায় এর নাম হাতিরঝিল হয়। এটাই হচ্ছে শর্টকাটে হাতিরঝিলের ইতিহাস। And it's true that Hatirjheel is a landmark of Dhaka city. So এখন আমরা আলোচনা করব হাতিরঝিল কত বড় এবং এটা করতে কত টাকা খরচ হয়েছিল এবং কত সময় লেগেছিল সেই ব্যাপারে। হাতিরঝিল প্রকল্পটি এক হাজার নয়শো একাত্তর কোটি টাকা ব্যয়ে মোট তিনশো দুই একর জমির উপর প্রতিষ্ঠিত। এর মধ্যে জমি অধিগ্রহণে ব্যয় হয়েছে এক হাজার আটচল্লিশ কোটি টাকা। অধিগ্রহণকৃত জমির মধ্যে রয়েছে রাজু রাজউকের ছেচল্লিশ শতাংশ, কোর্ট অব ওয়ার্কস এর একাশি একর, পাবলিক ল্যান্ড একশো একচল্লিশ একর ও বিটিভির এক একর। প্রকল্পটি দুই হাজার সাত সালের অক্টোবরে একনেকে অনুমোদন দেওয়া হয়। তিন বছর মেয়াদে এই প্রকল্পটি প্রথম দুই হাজার দশ সালের জুনের মধ্যে শেষ হওয়ার কথা থাকলেও এর কাজ শুরু হয় দুই হাজার আট সালের ডিসেম্বর মাসে। পরবর্তীতে প্রকল্পটি সংশোধন করে আরও দেড় বছর সময় ও বরাদ্দ বাড়ানো হয়। প্রকল্পের ব্যয় এক হাজার নয়শো একাত্তর কোটি তিরিশ লাখ টাকার মধ্যে বাস্তবায়নকারী সংস্থা রাজউকের এক হাজার একশো তেরো কোটি সাত লাখ, এলজিইডির দুইশো ছিয়াত্তর কোটি এবং ঢাকা ওয়াসার ছিয়াত্তর কোটি সাতষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা রয়েছে। ঢাকা মহানগরীর নগরীর পূর্ব পশ্চিমের সংযোগের লক্ষ্যে হাতিরঝিল প্রকল্পের সাত দশমিক আশি কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেস সড়ক নির্মাণ, স্থানীয় জনগণের যোগাযোগ সহজ করার লক্ষ্যে আট কিলোমিটার দীর্ঘ সার্ভিস রেট রোড, চারশো সাতাত্তর দশমিক পঁচিশ মিটার দীর্ঘ চারটি সেতু নির্মাণ, পথচারী ও ভ্রমণকারীদের সুবিধার্থে যথাক্রমে আট দশমিক আশি কিলোমিটার দীর্ঘ ফুটপাত এবং নয় দশমিক আশি কিলোমিটার দীর্ঘ হ্রদের পাশে হাঁটার পথ নির্মাণ, দুইশো ষাট মিটার দীর্ঘ তিনটি ভায়াডাক্ট নির্মাণ এবং প্রকল্প এলাকায় যানজট মুক্ত রাখতে চারশো মিটার দৈর্ঘ্যের ওভারপাস ও ইন্টারসেকশন ও রাউন্ড অ্যাবাউট নির্মাণ করা হয়েছে। প্রকল্পে দশ দশমিক পঁয়তাল্লিশ কোটি ঘনফুট বর্জ্য অপসারণ ও দশ দশমিক চল্লিশ কিমি মেইন ডাইভারশন সুয়ারেজ লাইন স্থাপন করে প্রকল্প এলাকার বর্জ্য ব্যবস্থাপনাকে কার্যকর করবে। অলরাইট, আপনারা হাতিরঝিলের সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে থাকেন আর আমি একটা গল্প শেয়ার করি যেটা আমার সাথে ঘটেছিল আজ থেকে প্রায় দশ এগারো বছর আগে। আমি যখন তখন আমি প্রথম ঢাকাতে আসি, তখন আমি কলেজে পড়তাম। আমার কলেজ ছিল ফার্ম গেটে। সো আমি আর আমি থাকতাম হচ্ছে বাড্ডার দিকে। তো ওই দিন প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছিল, যে কারণে রাস্তায় প্রচুর জ্যাম ছিল। তাই আমি চেয়েছিলাম যে একটু শর্টকাটে আমি হেঁটেই চলে যাব বাড্ডার দিকে। সো ওই কারণে আমি হাতিরঝিলের দিকে আসি এবং হাতিরঝিল দিক দিয়ে আমি বাড্ডা যাওয়ার ট্রাই করি। এখন এক লোককে আমি জিজ্ঞেস করি যে গুলশান কোন দিকে, because আমাকে যদি বাড্ডা যেতে হয় তাহলে গুলশানের উপর দিয়ে যেতে হবে। সো উনি বললো যে সামনের দিকে যাও। তো আমি ওনার কথা শুনে আমি সামনের দিকে হাঁটছিলাম। হাঁটার পরে কিছুক্ষণ যাওয়ার পরে আরও এক লোককে জিজ্ঞেস করলাম কোন দিকে যাব, গুলশান কোন দিকে? উনি বললো সামনে হাঁটো। তো সামনে হাঁটতে হাঁটতে আর গুলশান আর পাই না। তো হাঁটতে হাঁটতে একেবারে এক দেড় ঘন্টা তারও বেশি হবে হাঁটতে হাঁটতে আমি যেখান থেকে শুরু করেছিলাম হাঁটা, that means আমি বিএফডিসির ওই প্রান্ত থেকে হাতিরঝিলের ওই প্রান্ত থেকে হাঁটা শুরু করলাম। প্রায় দেড় দুই ঘন্টা পরে হেঁটে আবার আমি ওই বিএফডিসির মোড়ে ওখানে চলে আসি, প্রায় দুই ঘন্টার মতো হেঁটে। এবং ওটা তো আট দশ কিলো হবে, সে আট দশ কিলো হাঁটার পরে এসে যখন দেখি আমি সেম জায়গাতেই চলে আসছি, তখন আমার ফিলিংসটা ছিল লাইক আমি কি হাসবো না কাঁদবো। <laughs> এই কাহিনীটা মাঝে মধ্যে মনে পড়লে খুব হাসি পায়। যাই হোক, আমরা শেষ প্রান্তে চলে আসছি। আমি ভিডিও শুরুর দিকে বলেছি যে হাতিরঝিলে কোনো হাতি নেই। কিছুদিন আগে এই তিন চারটা হাতি ইনস্টল করা হয়েছে। সো এখন হাতিরঝিলে হাতি পাওয়া যায়, জীবিত না হলেও স্ট্যাচু হিসাবে দাঁড়িয়ে আছে। সো এসে আপনারা কিছু ছবি টবি তুলতে পারবেন এটার সাথে। যাই হোক, এবার যাবার পালা। তবে এবার আর হেঁটে যাব না, এবার ওয়াটার ট্যাক্সিতে করে চলে যাব। তো আমরা এখন ওয়াটার ট্যাক্সির দিকে হেঁটে যাচ্ছি এবং এখন উঠতেছি ওয়াটার ট্যাক্সিতে, দেন এটাতে করে চলে যাব। সো এটা একটা ঢাকার মধ্যে অন্যতম নাইস জার্নি। সো আপনারা যদি এই জার্নিটা করতে চান এখানে আসতে পারেন। কোনো যানজট নাই, কোনো ট্রাফিক নাই, কিছু নাই, একেবারে ফ্রিলি আপনারা যেতে পারবেন। তবে এখান থেকে যাওয়ার সময় আমার একটা জিনিস ফিল হলো, যেন আমি লন্ডনের টেমস নদী দিয়ে অথবা নিউ ইয়র্কের ম্যানহাটনের পাশ দিয়ে চলে যাচ্ছি, সেরকমই চারদিকে আলো। তবে ওখানকার মতো এতটা আলো না থাকলেও হয়তো আগামী দশ বছরের মধ্যে পাশে অনেক বড় বড় বিল্ডিং হবে, তারপরে আরও বেশি আলো থাকবে এবং দেখতে আরও খুব সুন্দর লাগবে, যেরকমটা এখন গুলশানের ওই দিকটাতে লাগছে। সো এটা হচ্ছে আমাদের হাতিরঝিলের ঢেউ। সো এখানকার পানি কিন্তু খুবই নোংরা, বাট দেখতে কিন্তু খুব সুন্দর। উপর থেকে দেখলে নীল বর্ণের লাগে, বাট এটা খুবই নোংরা, এটা গোসল করার মতো না।
বাট এখানকার এই জার্নিটা আমার খুবই ভালো লাগে। মনে হয় যেন নিউ ইয়র্ক বা লন্ডন অথবা দুবাইয়ের মেরিনার মতো লাগতেছে, মানে প্রচুর আলো টালো আছে এরকম। সো এইরকম জায়গা আমি মনে করি যে প্রত্যেকটা শহরেই থাকা উচিত বাংলাদেশের, বিশেষ করে বরিশালে, খুলনাতে, তারপরে হচ্ছে রাজশাহী, চিটাগাংয়ে তো খুব ভালো ভালো জায়গা আছে, ওখানে সি বিচ আছে। সো ওখানে না হলেও চলে, বাট এই সকল সিটিতে থাকা দরকার, এবং রংপুরে। তো যাই হোক, আমি এখন চলে যাব বাসাতে। আপনাদের সাথে পরের ভিডিওতে দেখা হচ্ছে। সে পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।